আমার খাজা বাবাকে দাওয়াত করেছিল। শুনেন ঘটনা, ওই অলির দাওয়াতে আমার খাজা বাবাই যায়, বলিব এখন। খাজা বাবা গিয়ে দেখে যেখানে দাওয়াত করছে এটা হলো একটা গুহা, আর এই গুহার সামনে হলো একটা বাঘ, আর বাঘটা হলো ওই ফকিরের, যেই ফকিরে আমার খাজা বাবাকে দাওয়াত করে দিছে। আমার খাজা বাবাই গুহার কাছে গিয়া বাঘ দেখা দাঁড়ায় রয়েছে। বাঘেও কিছু খাজা বাবারে বলে না, আমার খাজা বাবাও বাঘের কিছু বলে না। কিছুক্ষণ পর গুহা থেকে বের হয়ে ওই ফকির আসে, আইসা আমার খাজা বাবাকে সালাম দেয়। সালাম দিয়া বলে, আমি আপনাকে দাওয়াত করেছি, আপনি আমার এখানে আসছেন, আমি অতি খুশি হয়েছি। আপনি যদি কিছুদিন আমার এখানে থেকে যান তাহলে আমি খুশি হব। আমার খাজা বাবা তার দাওয়াত গ্রহণ করে এবং খাজা বাবা জীবনীতে প্রমাণ পায় যে খাজা বাবা ওইখানে কিছুদিন থাকে। বলে এই যে 4 দিন সেখানে খাজা বাবা ছিল। 4 দিন থাকার পর যাওয়ার সময় ওই ফকির আমার খাজা বাবাকে কিছু উপহার দেয়, আমার খাজা বাবাকে কিছু জিনিস সে উপহার দেয়। আমার একটু জানার বিষয়, আমার ভাইয়ের কাছে আমি জানতে চাই, আমার খাজা বাবাকে যেহেতু উনি দাওয়াত করেছে নিশ্চয়ই তার একটা উদ্দেশ্য ছিল। ওই ফকির কোন উদ্দেশ্যে আমার খাজা বাবাকে দাওয়াত দেয় এবং সেখানে থাকার পরে সে ফকির খাজা বাবাকে কি দেয় আর খাজা বাবা কি নেয়, আর আমার খাজা বাবা ওই ফকিরকে কি দেয়? এই একটি কথা আশা করি সুন্দর করে জবাব দেয়।
ভাজা দিতে।